ভিউয়ার্স, আজকে আমি দেখাবো পারফেক্ট স্বাদের ছানার স্পঞ্জ রসগোল্লা। আমি ছানার জন্য নিয়েছি এক লিটার দুধ এবং এই সমস্ত আমি যেহেতু আড়ঙের দুধ নিয়েছি এগুলোতে ফ্যাট একটু কম থাকে, এই জন্য এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা সুন্দরভাবে দুধের সাথে মিলিয়ে নিয়ে এবং দুধের একটা বলক চলে আসলে তিন টেবিল চামচ ভিনেগার এবং তিন টেবিল চামচ পানি সহ এই আস্তে আস্তে ঢালতে থাকবো ছানা কাটার জন্য। ছানা কাটা হয়ে গেলে সুন্দরভাবে আমরা কলের ঠান্ডা পানিতে ছানাগুলো একটু ঠান্ডা করে নিয়ে ছেঁকে নেব।
নিতে হবে যেন ভিনেগারের গন্ধগুলো যেন না থাকে।
সাদা কাপড়ের মধ্যে ছানাগুলো দিয়ে পানি চিপে নিয়ে প্রায় তিন থেকে চার ঘন্টা ঝুলিয়ে রাখবো। এরপরে জন্য দুইটি শিরা তৈরি করব। প্রথমে দিয়েছি এক কাপ চিনির সাথে দেড় কাপ পানি এবং সাথে দুটো সাদা এলাচ দিয়ে হালকা একটু বলক উঠিয়ে চিনিটা গলিয়ে রেখে দিব সাইডে। ছানিতে প্রায় আমি এক কাপ চিনি নিয়েছি এবং পাঁচ কাপ পানি নিয়ে এবং দুটো সাদা এলাচ দিয়ে প্রায় বলক তুলে রেখে দেব। ওটা ছানাটা ঝুলিয়ে রাখার পরে ওটা নামিয়ে নিব। এরপরে ছানাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই ছানাটা সুন্দরভাবে হাত দিয়ে কচলিয়ে নিব এবং হাতের তালু দিয়ে সুন্দরভাবে আস্তে আস্তে কচলাবো। প্রায় তিন দুই থেকে তিন চার মিনিট কচলাবো। সাথে নিয়েছি এক চামচের মতো ময়দা। মধ্যে একটা সুন্দর ডো তৈরি করতে হবে। মথা হয়েছে কিনা আপনি বুঝতে পারবেন। মথার পরে যখন দেখবেন যে একটুতে সুন্দরভাবে যখন বল তৈরি করবেন, পারফেক্টভাবে যখন বলগুলো হয়ে যাচ্ছে, তখন বুঝতে হবে যে আপনার মথাটা পারফেক্টভাবে হয়ে গেছে। আমি সুন্দর করে আস্তে আস্তে বল তৈরি করে নিচ্ছি। শিরাটা তৈরি করে রেখেছিলাম, এটা চুলাতে উঠিয়ে দিব। দেওয়ার পরে আমি একটু এক এক টেবিল চামচ ময়দা মিশ্রিত একটা পানি দিয়ে দিলাম। এতে হবে কি যে চিনি শিরার মধ্যে যে ময়লাগুলো আছে এগুলো বলক ওঠার সাথে সাথে শিরার থেকে ময়লাগুলো উঠে আসবে। প্রথম দুই তিন মিনিট জাল দেওয়ার পরে ময়লাগুলো আস্তে আস্তে উঠে আসবে। একটা করে রসগোল্লাগুলো ছেড়ে দিব। হাই হিটে দশ মিনিট জাল দিব ঢাকনা দিয়ে।
পরে ঢাকনা উঠিয়ে দিয়ে আরও দশ মিনিট জাল দিয়ে আমরা নামিয়ে ফেলব। নামিয়ে ফেলার পরে পানি মিশ্রিত একটা বোলের মধ্যে মিষ্টিগুলা প্রায় আধা ঘন্টা ঘন্টাখানিকের মতো ভিজিয়ে রাখবো। এরপরে এই মিষ্টিগুলো তুলে নিয়ে যেটা ঘন শিরা তৈরি করে রেখেছিলাম তাতে প্রায় দুই থেকে তিন ঘন্টা এর ভিতরে ডুবিয়ে রাখবো। দুই থেকে তিন ঘন্টা ঘন শিরায় ডুবিয়ে রাখার পরে দেখেন পারফেক্টভাবে রসগোল্লা তৈরি হয়ে গেছে এবং একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি কত সুন্দর ভিতরে পারফেক্টভাবে রসগোল্লার মধ্যে রসটা ঢুকেছে। হলো পারফেক্ট স্বাদের ছানার সফট স্পঞ্জ রসগোল্লা। আশা করি রেসিপিটা আপনাদের উপকারে আসবে।